কিন্তু রব্বে কারীম আবু জাহেলের জন্য দোয়া কবুল করে নাই, দোয়াটা কবুল করছে হযরত ওমরের বেলায়। সুবহানাল্লাহ। কারণ আশ্চর্য হওয়ার মতো, যে আবু জাহেলের জন্য নবী বেশি চেষ্টা করেছিল আবু জাহেল যেন কালেমা পড়ে, কিন্তু কালেমা আবু জাহেল পড়ল না, পড়ল হযরত ওমর। কারণ হেদায়েতের মালিক তো নবী না। বলুন হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক হলেন আল্লাহ। আপনাদের আজকের মাহফিল দেখলাম হিলফুল ফুজুলের উদ্যোগে এবং মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে আজকের মাহফিল। হেদায়েত এটা কোন নবী রাসূলের হাতে না, কোন পীর ফকিরের হাতে না। হেদায়েতের মালিক কে? নবীর হাতে যদি হেদায়েত থাকতো তাহলে আবু জাহেল হেদায়েত পাইতো। নবীর হাতে যদি হেদায়েত থাকতো আবু তালেব নবীর আপন চাচা হেদায়েত পেয়ে যেত, ঠিক কিনা? কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ বানায় নাই। আবু তালেব যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে সেদিনও নবী আল্লাহর কাছে বলছিল, নবী আল্লাহর কাছে বলছে, মালিক, জন্মের পরে বাবাকে দেখি নাই, কিন্তু বাবার ভালোবাসার মহব্বত আমার চাচার কাছ থেকে পাইছি। এই চাচা নিজে না খাইয়া আমারে খাওয়াইছে, বুকের সঙ্গে জড়ায়া দইরা আমারে ঘুমাইছে। সেই চাচা আজকে আমার সামনে বেঈমান হইয়া মারা যাইবে, আমি বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। আল্লাহ, আমার চাচার আপনি হেদায়েতের ভিক্ষা দান করেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে পয়গম্বরকে জানায়া দিছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আবু তালেব আপনার চাচা হইতে পারে গো, আপনি চাইলেই ওনাকে হেদায়েত দিতে পারবেন না। আমি আপনাকে হেদায়েতের মালিক বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাই নাই, আমি আপনাকে পাঠাইছি ওয়াজ করার জন্য, হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়ার জন্য। আপনাকে হেদায়েতের মালিক আমি আল্লাহ বানাই না। তাই আপনি আবু তালেবের জন্য আর একটা বারও আমার কাছে হেদায়েত চাইবেন না, কারণ আমি আল্লাহ সিদ্ধান্ত নিছি আবু তালেবরে আমি হেদায়েত দিব না। আলামিন বলেন যে আমি ইমানদারকে ইমানের পরীক্ষা করি, এবং ইমানদাররা যখন ইমানের দাবি করে তখন আমি আল্লাহ তাদেরকে আবার ইমানের দাওয়াত দিই, কারণ আমি জানি তার ইমানের চার্জ কতটুকু আছে। যদি আমাদের কাছে থার্মোমিটার নাই ইমান মাপার, কিন্তু আল্লাহর কাছে আসেনি। প্রত্যেকের ইমানের কৌটায় কতটুকু কত পার্সেন্ট আছে এটা আল্লাহ ভালো করে জানে। এই জন্য দেখবেন কোরআনের সব জায়গায় খালি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ কয়, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারকে বাঁচাও। এখানে ঈমানদার রিওয়াজ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এখানে আল্লাহ বলেন, ঈমানদাররা তোমরা গুনাহ থেকে ফিরে আসো। ঈমানদারই বলতেছে, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। তাহলে সব দাওয়াত কারে দেয়? ঈমানদাররে দেয়। কেন বেঈমানরে দেয় না? কেন ঈমানদাররে দেয় কেন? কারণ আল্লাহ বলেন, তোমরা নিজেরে ঈমানদার দাবি করো, কিন্তু তোমাদের ঈমানের কৌটা জিরো। এজন্য আমি তোমাদেরকে বারবার হুঁশিয়ার করতেছি, দাবি করলেই হবে না, বাস্তবায়ন করতে হবে। বলুন, খালি ঈমানদার দাবি করলেই হবে না, তার বাস্তবায়ন করতে হবে। হ্যাঁ, তার বহির্প্রকাশ ঘটাইতে হবে। এই যে ইমানদার দাবি করে একটা দৌড় মারছেন, এটা তো সাধারণ একটা বাতাস দিছে। আল্লাহ কয়, এক সময় জমিনে আমি ভূমিকম্প দিব, জালজালা দিব। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনে এর থেকে বড় ভূমিকম্প অপেক্ষা করতেছে আমাদের জন্য। এগুলা ছোট ছোট আলামত, জমিনে ভূমিকম্প হয় না, এগুলো আলামত, শুধু ছোট ছোট আলামত। এর থেকে বড় ভূমিকম্প আল্লাহ আমাদের জন্য রাখছে, যেই ভূমিকম্প দিলে জমিন তছনছ হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিনের মধ্যে আমি জালজালা শুরু করে দিব। আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, মোট কথা এই পৃথিবীর কোনো কিছু আল্লাহ রাখবে না, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটায়া দিবে। তাহলে এই ভূমিকম্প সামনে আছে না নাই? হ্যাঁ, এটার মোকাবেলা আমাদের সামনে আসতেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইমানের সাথে আমাদের এই জীবনকে ইমানের সাথে কাটানোর তৌফিক দান করে, আমিন। তো আমি যে আয়াত করছি মুনাফিককে কেন্দ্র করে নাযিল হয়েছে। এক মুনাফিক নিজের দাবি করে ইমানদার, নিজের দাবি করে মুসলমান, এবং আল্লাহ রাসূলের একজন সাহাবী নিজের দাবি করে। এই লোক আর এক ইহুদি ব্যক্তি, দুই ব্যক্তি লাগছে রাস্তার মধ্যে ঝগড়া, এমন ঝগড়া লাগছে। ঝগড়া হইলো একটা পণ্য নিয়ে, একটা জিনিস নিয়ে দাবি করে ইহুদি ব্যক্তি যেটা আমার, নামদারি মুসলমান ব্যক্তি ওইটা আমার, দুইজনে আমার আমার বইলা ঝগড়া। সমাধান হইব কবে?
সমাধান নাই। তো একজন ব্যক্তি বলল, ভাই সারাদিন ধরে আপনারা দুইজনে একটা জিনিস নিয়ে টানাটানি শুরু করছেন, এটা সমাধান হইব কোন সময়? আপনারা একজন বিচারকের কাছে যান, বিচারক যে রায় দেয় এটা যে কোনো একজনে মাইনা নেন, তাহলে বিচার শেষ। দুইজনের মধ্যে কথা তো সত্য, সারাদিন ঝগড়া করলে তো জিনিস তুমিও পাইবা না, আমিও পাইব না। তো লো আমরা একজন বিচারকের কাছে যাই। দুইজনে সিদ্ধান্ত নিল, তো বিচারক কারে তুমি নির্বাচন করবা? নামদারি মুসলমান ব্যক্তি বলল, আমি বিচারটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তদানীন্তন সময় আল্লাহর রাসূল ছিল দেশের বাদশা, মানে প্রেসিডেন্ট ছিল। আল্লাহর রাসূল বিচারক, এরা দুইজন রাসূলের কাছে গেছে। গিয়া হইল, হুজুর জিনিস আমার, ইহুদি হয় এটা তার, বিচার আপনি করে দেন। রাসূল বিচারের দায়িত্ব নিল, কিন্তু এটা আমাদের দেশের বিচার নয়, 16 বছরের বিচার নয়, এটা রাসূলের ট্রাইব্যুনালের বিচার, এটা ইসলামিক আইন অনুযায়ী বিচার। তাই এটার একটা সুষ্ঠু তদন্ত দরকার আছে না নাই? এটা সুষ্ঠু একটা তদন্ত করছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দেখে মালটা আসলেই নামদারি মুসলমান ব্যক্তির না, এই মাল হলো ইহুদি ব্যক্তির। আল্লাহর রাসূল রায় দিছে, বিচারের রায় ইহুদিরে দিয়া দিছে। ইহুদি ব্যক্তি মাল পাইয়া খুব খুশি। মুসলমান ব্যক্তি চিন্তা করছিল, আমি যেহেতু নিজের মুসলমান দাবি করি, নবীও আমার, বিচার তো আমিই পাবো। কিন্তু বিচার পাইছে কে? ইহুদি। বেচারা খুব খুশি, মাল লইয়া বাড়ির দিকে যাইতেছে আনন্দের সাথে। কিছুক্ষণ পরে দেয় রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়া রাখছে। ওই যে নামদারি মুসলমান ব্যক্তি, সে রাস্তায় গিয়ে আবার ইহুদির আটকাইছে। আটকায় কয়, যাস কই? ও বাড়িতে যায়। হয় মালটা তো এটা আমার। এ হয় এই আমার তো সকাল থেকে করলাম, বিচার করে দিল তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রায় পাইলাম আমি, মাঝখানে তুমি আইসা আবার আমার আটকাইছো, মাল তোমার, এটা কি ফাইজলামি নি? নামদারি মুসলমান ব্যক্তিরা বলল যে বিচার তো কইরা দিছে ঠিক, কিন্তু বিচারটা আমার পছন্দ হইছে না। আপনাদের এলাকাতে নাউজুবিল্লাহ আসেনি? কোন সময় কন কেউ মারা গেলে আমি তো জানি না, হইতো তো পারে। বলো এখানে নাউজুবিল্লাহ আসেনি? বিচারটা করছে কে? রাসূল বিচার করছে। সে নিজের কি দাবি করে? মুসলমান। সে কি বলে? বিচার পছন্দ হইছে না। তার মানে রাসূল বিচার করছে, তার পছন্দ হয় নাই। ভাই রিভাবে একটু হালকা একটু তুলেন। সে বলতেছে তার বিচার পছন্দ হয় না, অথচ নিজের কি দাবি করে? ইহুদি ব্যক্তি বলল, ভাই বিচার তো আপনার নবী কইরা দিছে, তা আপনার পছন্দ হয় নাই মানে? না, এটা আমি সানি বিচার করব, মানে বিচারটা আরেক জায়গায় নিয়ে যাব, বিচারক হইছে না। নাউজুবিল্লাহ। ইহুদি ব্যক্তি চিন্তা করলো তার সাথে ঝগড়া করে আমি পারবো না, কারণ এর জিগাইলে তো তুই কার কাছে বিচার লইয়া যাবি, এখন বিচারক কারে তুই নির্বাচন করছ ক? হয় আমি বিচারটা হযরত উমরের কাছে নিয়ে যাব।
ইহুদি চিন্তা করলো, মাল যেহেতু আমার, বিচার যেই করুক মাল এটা আমি পাবো। কত তোর বিচারকের কাছে যাই। গেল খলিফাতুল মুসলিমিন হযরত উমরের কাছে। গিয়া বলতেছে, হুজুর আমরা একটা বিচার নিয়ে আসছি। কি বিচার? বলে মাল এটা আমার, ইহুদি হয় এটা তার। ইহুদি ব্যক্তি বলল, হুজুর বিচার হইব পরে, আগে শুনেন, যেই বিচার আপনার কাছে নিয়ে আসছি এই বিচারের সমাধান রায় আমার পক্ষে দিছে আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে কোন সাল্লাল্লাহু। বিচার তো এটা হয়ে গেছে, কিন্তু আপনার আর মুসলমান ব্যক্তিটা আপনার নবীর বিচার বলে পছন্দ হইছে না, এর লেগে বিচার আপনার কাছে লইছে। মুহূর্তের ভিতরে হযরত উমরের রক্ত গরম হয়ে গেছে। উমর লোকটারে জিগাইল, ঘটনা কি সত্য? বলে জি হুজুর ঘটনা সত্য। উমর কয়, নবী বিচার করে দিছে, তোর পছন্দ হইছে না? কয় না। তুই কি মুসলমান? জি। তুই নিজের দাবি করস কি মুসলমান? বলে হ। তো নবী বিচার করেছে, তোর পছন্দ হইছে না, আমি বিচার করে দিলে কি তোর বিচার পছন্দ হবে? জি আপনি বিচার করলে আমার পছন্দ হইবে। হযরত উমর বললেন, ঠিক আছে দুজন দাঁড়াও, আমি ঘর থেকে বাইরিতেছি। ঘরের ভিতর গিয়া হযরত উমর একটা তরবারি লইছে, লম্বা তরবারি লইয়া দুই ব্যক্তির মাঝখানে দাঁড়ায়া কয়, নিজের দাবি করস মুসলমান, আল্লাহর নবীর বিচার পছন্দ হয় না তোর। যদি এই কথা ইহুদি বলতো মাইনা নিতাম, কিন্তু তুই নিজের দাবি করস মুসলমান, নবীর বিচার তোর পছন্দ হয় না, সানি বিচারের লেগে আমার কাছে আসছস, তা আমার বিচারের ফায়সালা হলো তোর বডির থেকে মাথা আলাদা করে দেওয়া। আপনারা কি সুবহানাল্লাহ বাড়ি দিয়ে কইবেন? আরে এত দূর আয়া সুবহানাল্লাহ পাইতাম কই, কথা তো সত্য। বাংলাদেশের শেষ আমি কমিটির জিজ্ঞেস এরপরে কি বাংলাদেশ আসেনি? বলুন, উমর বলতেছে যে আমার বিচারের রায় যদি তোর পছন্দ হয়, তা আমার বিচারের রায় হইল তোর গর্দান উড়াইয়া দেওয়া। এই কথা বলে হযরত উমর তরবারি দিয়ে একটা ছেদ মারছে, তার কল্লা দশ হাত দুনিয়া ফেলাইছে, জাগাত শেষ। কিন্তু বিচার তো শেষ, কিন্তু যারে হত্যা করছে তার ভাই, বাপ, দাদা সবাই যখন জানছে উমর আমার এক ভাইকে, নির্দোষ ভাইটাকে হত্যা করছে, তার আত্মীয় স্বজন উমরের বিরুদ্ধে মামলা করছে। কোথায় মামলা করছে? রাসূলের পার্লামেন্টে। রাসূল দেশের তখন বাদশা, মামলা করে দিছে। মামলা যেই করছে রাসূল আশ্চর্য হয়ে গেছে, উমরের বিরুদ্ধে তাও আবার হত্যা মামলা। আর হত্যা মামলা এটা বাংলাদেশের বিচার না, বাংলাদেশে তো 10টা কোন করে হয় আর জিয়ালুই হয় না। বাংলাদেশের বিচার আছেন 16 বছর, দলের লোক হইলে এতে 12টা কোন করুক কোনো অসুবিধা নাই।
আর দলের না হইলে খুন না করলেও তারা ফাঁসি দেওয়ার লাগে। 16 বছর তো এরকমই হয়েছে, নির্দোষ মানুষদেরকে একে একে ফাঁসি দেওয়া হয়েছে, আর দোষী মানুষগুলা সাইড দেওয়ালের বাহিরে বোতল লইয়া লইয়া ফুর্তি আমোদ করছে। রাসূলের পার্লামেন্টে যখন হত্যা মামলা দিছে, রাসূলের পশম দাঁড়িয়ে গেছে, শরীরের পশম দিয়া ঘাম বাহির হয়ে গেছে। কারণ উমর তো সাধারণ কোন সাহাবী না। সুবহানাল্লাহ। উমর কি সাধারণ সাহাবী? উমর কোন সাধারণ সাহাবী না। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, যে উমরকে আমি আল্লাহর কাছ থেকে দোয়া করে উমরকে আমি আনছি, উমর এমনি এমনি কালেমা পড়ে নাই, উমরকে আল্লাহর নবী নিজে ছায়া আনছে। সুবহানাল্লাহ। উমর কি নিজে নিজে কালেমা পড়ছে? আল্লাহর পয়গম্বর দুইজন ব্যক্তির জন্য দোয়া করছে, এর মধ্যে একজন হলো আবু হযরত উমর, আর একজন হলো আবু জাহেল। দুইজনের জন্য দোয়া করছে আল্লাহ, দুজনের প্রভাব বেশি, দুজনের ক্ষমতা বেশি। দুইজনের মধ্যে যদি একজনকে ইসলামের জন্য তুমি কবুল করো গো, তাহলে ইসলামের দিন প্রচার প্রসার করতে আমি নবীর বড় সুবিধা হবে। আল্লাহর নবীর চোখ দিয়ে তখন পানি পড়তেছিল আর মনে মনে ভাবতেছিল, হায় রে আমার চাচা আমারে নিজে না খাইয়া খাওয়াইল, 50টা বছর আমার চাচা নিজের সন্তানের মতো আমারে লালন পালন করল, আমার চোখের সামনে আমার চাচা বেঈমান হইয়া মারা যাইবে গো, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো না, আমি হেদায়েত দিব না, হেদায়েত দিব না। প্রশ্ন হলো আল্লাহ কেন হেদায়েত দিবে না? আবু জাহেল আল্লাহ হেদায়েত দিল না। যেই উমর পয়গম্বরকে মারার জন্য তরবারি লইয়া পয়গম্বরের সামনে আসছে রে, পয়গম্বরের মাথার দিকে বডি আলাদা করে দেওয়ার জন্য, নাউজুবিল্লাহ। হযরত উমর তরবারি লইয়া আসছিল নবীরে মারার জন্য, কিন্তু আয়েশা নিজেই নবীর কাছে মাথা নত করে দিছে আর বলছে, পয়গম্বর আর ছিলাম আপনার মাথা নেওয়ার জন্য, আমি আয়েশা আমার মাথাটা আপনার কাছে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইল, দুইজনের জন্য দোয়া করছে, কিন্তু উমর আল্লাহ হেদায়েত দিল, আবু জাহিল হেদায়েত দিল না কেন? জানার দরকার আছে না ভাই? এর এক নাম্বার কারণ হলো হেদায়েতের মালিক আল্লাহ। হেদায়েত আল্লাহ আসমান থেকে আল্লাহ মা কাউরে দিবে না, হেদায়েতের জন্য আপনি আল্লাহর কাছে চাইতে হবে, কথা হয় না? আর ওই মানুষটা হেদায়েত পায় না। কারা পায় না? যারা জাইন্না শুইন্না অপরাধ করে।
আপনি জানেন নামাজ পড়া ফরজ, আপনি জানেন যে সুদ খাওয়া হারাম, আপনি জানেন জেনা করা হারাম, এরপর আপনি করতেছেন, তাহলে আপনার কপালে কি নাই? হেদায়েত নাই। আর একটা জানেন না জান না, না বুঝা গুনাহ করতেছেন, একটা সময় অনুতপ্ত আল্লাহ হয় আমি তোর হেদায়েত দিব। এখন জানে না, ভুল করছে, ক্ষমা চাইছে, আল্লাহ হেদায়েত দিয়া দেয়। সুবহানাল্লাহ। আবু জাহেল যা ইসলামের বিরোধিতা করছে সব জান্না শূন্য ঠান্ডা মাথায় করছে। বলুন, আবু জাহেল ইসলামের বিরোধিতা যা করছে না জান্না করছে না জান্না করছে? জান্না করছে। নবী যে সত্য, কোরআন যে সত্য, আবু জাহেল জানতো, বুঝতো, এরপর নবীর বিরোধিতা করত। একটা ঘটনা আমি পড়ছিলাম, শুনেন ঘটনাটা শুনেন। আবু জাহেল জান্না কেমনে করত? আবু জাহেল একবার তার খুদা, এরা তো মূর্তি পূজারী ছিল, এরা নিজের হাতে খুদা বানাইতো, এরকম বানায় না, নিজের হাতে বানাইয়া পিছন দিয়া লাঠি একটা ঢুকাইয়া খুদারে রং টং দিয়া সাজাইয়া বাজারও ব্যস্ত যায়। আপনারা কিন্তু আসেনি এরকম বাজারও খুদা বেচে, আমি নিজে দেখছি। তো খুদাতে বেচে, আবু জাহিল খুদারে খান্দ লইয়া গেছে বাজারও বিক্রি করত। রাস্তার মধ্যে আবু জাহেলের ধরছে প্রস্রাবে। অন চিন্তা করলো খুদা হইলো আমার কাঁধে, আমি তো তারে লইয়া প্রস্রাবটা করতে পারি না, যেহেতু যেটাই হোক খুদা তো ইজ্জতের ব্যাপার সেবার আছে, আবার যদি শরমের জায়গা দেহে তাহলে আরো মান সম্মান যাইব। তো খুদারে কি করলো, একটা গাছের গুড়াত নিয়ে খুদারে রাখছে, তাই কে বললো, খুদা আপনি বসেন, আমি একটু প্রস্রাবটা সাইরাই। আবু জাহেল গেছে প্রস্রাব করতো। আল্লাহর কি কুদরত, এর ভিতরে কুত্তা এসে করতে গেল। কুত্তা তো এমন এক জাত, এই কুকুরের খাসলত হইল কুকুর প্রস্রাব করার সময় দেখবেন উঁচা জায়গা বেশি তালাশ করে, কথা হয় না? সমান জায়গা দেখছেন হে মুততে, হে দেখুন উঁচা জায়গা গিয়া এইভাবে একটা ট্যাংটা তুল দিয়ে স্প্রে মাইরা দেয়, উঁচাত মারে খালি, নিচে মারে না। এটা কুকুরের স্বভাব। তো কুকুর আয়া চতুর্দিকে আবার প্রস্রাব করার আগে যেখানে তেখানে প্রস্রাব করে না, কুকুর আইসা প্রথম মাটি পরীক্ষা করে, দেখবেন নাক দিয়া জায়গা খালি সঙ্গে সঙ্গে হে কি যেন তালাশ করি, এটা কুত্তা বালা জানে, কারণ আমি তো কুত্তা বিশেষজ্ঞ না। তো কুকুরে দেখছি প্রসাব করার আগে আগে মাটি তালাশ করে, কইরা এর নাক একটা গ্রান পায়, পাইলে ওখানে এক সিটা দেয়, বেশি দেয় না। আর কুকুরে দেখবেন এক জায়গায় প্রস্রাব করে না, কতক্ষণ যায় গিয়ে ওখানে কুদুর করে, ওখানে 100 টাকা 200 টাকা 300 টাকা জায়গায় জায়গায় কুদুর কুদুর করে, এটা কুত্তার অভ্যাস। তা বোঝায় যখন প্রস্রাব করতেছে, ক্ষুদা হইলো বট গাছের নিচে, কুত্তা সেটা দেয় উঁচা জায়গা তালাশ করতে করতে নাক দিয়ে হুঙ্গে, হুংতে হুংতে ক্ষুদার শরীর নাক দিয়া টান মারছে। যেই নাক দিয়া টান মারছে আল্লাহ একেবারে গ্রান মিলাইয়া দিছে। মিলানির সাথে সাথে কুত্তায় আর দেরি করছে না, ট্যাং তুইলা দিছে। ট্যাং তুললা কুত্তার স্বভাব হইল তো এক সিটা দেয়, বেশি মুতে না। কিন্তু এদিন যে ট্যাং তুলছে আল্লাহ হয় আল্লাহ মাইস না, শা শা কইরা হে খুদার উপরে দুমসে দিতাছে। আবু জাহেল চিন্তা করলো যে প্রস্রাব করি আমি এই জায়গা, আওয়াজ তো এখানে করার কথা, আওয়াজ দি করে পিছনে, ঘটনা কি? পিছনে তাকায়া দেখে সব বনাশ করে লেছে, খুদারে গোসল করাইলিছে। আবু জাহিল্লার কাছে গা মেজাজ গরমে হয়, সব বনাশ করে লেছে, সব খুদারে মারে লেছে, কুত্তারে দৌড়াই দিছে। এবার খুদার সামনে আবু জাহেল দাঁড়ায় রইছে, দাঁড়ায় আয় হায় কেমন কামটা করলো, খুদার উপরে কুত্তায় মত্যা দিল। এবার আবু জাহেলের খুব রাগ উঠছে, গাছ থেকে একটা ডাল ভাঙছে, ভাঙ্গা খুদার সামনে খাড়ে হয়ে, হুদার ঘরের হুদা, তোর শরীরে কুত্তায় মুত্তা দিল, তুই যদি খুদা হইতি তো কুত্তারে প্যারালাইসিস করে ফেলায় তোরা রাখলি না, কথা কোন ঠিক নেই? তো তোর উপরে কুত্তায় প্রস্রাব করে দিল, তুই কুত্তারে কোনো কিছু করার ক্ষমতা তোর নাই, তা আমার যদি বিপদ হয় তুই আমার রক্ষা করবে কেমনে? আবু জাহেল বুঝতে পারছে যে এটা কোনো খুদা উদা না, এটা হলো হুদা। এই কারণে আবু জাহেল রাগ করে ডাল লইয়া খুদারে ইচ্ছা মতো হচ্ছেন বাইরে এসে, বাইরিয়া বাইঙ্গা শেষে দিয়া কয় তুই কোনো খুদা উদা না, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের খুদাই হলো সঠিক খোদা। এটা কিন্তু নিজে নিজে মুখ দা কইছে। এখানের গল্পের দ্বারা বোঝা গেল আবু জাহেল জানতো আসল খোদাকে, জাইন্না শূন্য হে অপপ্রচার করতো ইসলামে। এরও একটা কারণ আছে, কারণ হলো সে যদি বিরোধিতা না করে তাহলে তার ব্যবসায় লাল বাতি জ্বলবে। আমাদের সমাজে দেখছেন না, নিজেরে মুসলমান দাবি করে ঠিকই, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে কেউ উত্তর দেয় না। এই যে 300 সদস্যের পার্লামেন্টের সদস্য ছিল, অধিকাংশ পার্লামেন্টের সদস্য কি ছিল? মুসলমান নিজের দাবি করত। কথা কয় না, মুসলমান দাবি করছে কিনা? আমাদের প্রধানমন্ত্রী তো মুসলমানই আছে, কিন্তু আমার নবীরে নিয়ে কোনো নাস্তিক আর ব্লগার যদি লেখালেখি করছে তার কোনো বিচার হয়েছে বাংলাদেশ? তাহলে দাবি করছে কি নিজেরে মুসলমান? নবীর বিরুদ্ধে কথা বললে কোনো উত্তর দিছে? বরং যারা নবীর প্রেমে পাগল হইয়া প্রতিবাদ করার জন্য আন্দোলনে গেছে তাদেরকে পাখির মতো গুলি করে মারছে। ঠিক আবু জাহিল জানতো আল্লাহ সত্য, কোরআন সত্য, নবী সত্য, এরপর বিরোধিতা করত কেন? তার চাকরি ছুটে যাবে, তার ব্যবসায় লাল বাতি জ্বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যুগে যুগে এমন মুমিন আসবে। বৃষ্টি শুরু হয়ে গেছে গা। উমরকে আল্লাহর কাছ থেকে চেয়ে আনছি, মালিক উমর রে তুমি হেদায়েত দাও। আল্লাহ হেদায়েত দিয়া দিছে। সেই উমরের বিরুদ্ধে মামলা করছে, হত্যা মামলা, হত্যা মামলা। ওমর সাধারণ কোন সাহাবী নয় গো, সাধারণ কোন সাহাবী না। উমরকে যেই রাস্তা দিয়া উমর হাঁটত, ভুলেও কোনোদিন এই রাস্তা দিয়া শয়তান হাঁটছে না। সুবহানাল্লাহ। ওমরকে শয়তান পর্যন্ত ভয় পাইতো, এত ভয় পাইতো যে শয়তান যদি জানছে উমর গেছে এই রাস্তা দিয়া, ভুলেও এই রাস্তা দিয়া শয়তান যায় নাই। আর উমর এমন একজন ব্যক্তি যার মেজাজ মতো আল্লাহ কোরআনের 21 জায়গায় আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ। উমরের মেজাজ মতো কোরআনের বহু জায়গায় আল্লাহ আয়াত নাজিল করছে। আমার আল্লাহর নবী বলেন, আমার উমর তো সাধারণ সাহাবী না, যাই না শুই না, নির্দোষ একটা মানুষকে উমর কেমনে হত্যা করল। যে উমরের মেজাজ আল্লাহ পছন্দ করে, যে উমরের মেজাজ মতো আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে। পয়গম্বর একবার এক মুনাফিকের জানাজায় গিয়া দাঁড়াইছে, কিন্তু উমরের ভিতরে ভিতরে কষ্ট হলো, মুনাফিকের জানাজা নবী পড়াইতে পারে না। হযরত উমর মনের মধ্যে কষ্ট লইয়া নবীরে নিষেধ তো করতে পারতেছে না, কিন্তু নবী একজন মুনাফিকের জানাজায় গিয়া দাঁড়ায়া গেছে। হযরত উমরের মেজাজটা গরম হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর হইয়া গো কেমনে একজন মুনাফিকের জানাজায় নবী গেল, কিন্তু নবীর ডাইরেক্ট নিষেধ করবে যে হুজুর আপনি জানাজা পড়ায়েন না, এটা একটা মুনাফিক। এই কথা উমর বলতে পারে না, কারণ নবীর প্রতি উমরে আদেশ করতে পারে না। তাই হযরত উমর নবীরে শুনাইয়া শুনাইয়া জোরে জোরে একটা আয়াত পড়তে লাগলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।